আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আজ একটা পিঠার রেসিপি নিয়ে চলে এলাম। চলুন পিঠাটা বানিয়ে দেখাই আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। আমি এখানে 2 চামচের মতন চালের গুঁড়ো নিয়েছি। এটা ঘরের চালের গুঁড়ো, ঘরের চালের। আর 1.5 চামচের মতন ময়দা নিয়েছি। সুজি নিয়েছি 3 চামচের মতন, ছোটো চামচের 3 চামচ সুজি। এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম ছোটো চামচের 3 চামচ। আর নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এবার সবটা একসাথে মিশিয়ে নেব। এরপরে এখানে নর্মাল পানি দিয়ে পাতলা একটা গোলা বানিয়ে নেব। অল্প অল্প পানি দিতে হবে, গোলাটা বানাতে হবে এইভাবেই। দেখুন, এইভাবে গোলাটা ভালো করে ফেটে নিতে হবে। চলুন, এটা এবার আমার গোলা হয়ে গেছে। আমি এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখতে পাচ্ছেন গোলাটা আরও ভালো করে। এতে আমি কোনো খাবার সোডা কিংবা বেকিং পাউডার কোনো কিছু ইস্তেমাল করিনি, ওই জন্য এটাকে ভালো করে ফেটে নিতে হবে। আর এই গোলা দিয়েই আমি দু রকম পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু ফেটে নিতে হবে খুব সুন্দর করে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকক্ষণ ধরে এটাকে ফাটছি। ফাটাটা আমার হয়ে গেছে। চলুন এবারে দেখাই আপনাদেরকে। দেখুন গোলাটা এইভাবে এই রকম থাকবে। চলুন আমি এবার দেখাই আপনাদেরকে। আমি এখানে প্রথমে একটা প্যান গরম করে নিয়েছিলাম, ওর মধ্যে গোলাটা দিয়ে দিলাম, পাতলা বাটারটা। দেখুন দেখুন হালকা ফেলিয়ে নিতে হবে। আর হওয়া মাত্রই দেখছেন কত সুন্দর হয়েছে দিবা মাত্রই।
চলুন আর একটা করে দেখাই। প্রথমে একটু বিরাজ করে নেব, তেল বিরাজ। আর এরকম করে প্রত্যেকবারে দেওয়ার সময় একটু ফেটে নিতে হবে। আর এইভাবে পাতলা গোলাটা দিয়ে দিতে হবে। দেখুন দেওয়া মাত্রই কত জালিদার হচ্ছে, জালি জালি হয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে পিঠেগুলো। আমি আর এক রকম পিঠেটা করে দেখাচ্ছি। এ দেখুন একটা আমি প্রথমে দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে উল্টে পাল্টে সেঁকে নেব। দেখুন দেখুন, চলুন আমি আর একটা করে দেখাই আপনাদেরকে। দেখুন আমার দু রকম পিঠে হয়ে গেছে। দেখুন এটা যতটা বিরাজ করে তেলটা, ওই তেলটা দিয়েই এই পিঠাটা সেঁকে যায়। উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে, তাহলেই বেনে যাবে। খুবই সুন্দর মজাদার টেস্টি পিঠা। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো, দেখতেই পাচ্ছেন যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু এটা। আর এটা কোথাও ক্যারি করে নিয়েও যাওয়া যাবে, দেখতে পাচ্ছেন খুবই সফট আর নরম। এই দেখুন খেজুর গুড় দিয়ে এইভাবে খেলে খুবই সুন্দর লাগে খেতে। খেজুর গুড় দিয়ে কিংবা কোনো সবজির সাথে, আমি এখানে মাংস কষার সাথেও সার্ভ করেছি। এইভাবে খেলে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা প্লিজ বাড়িতে বানিয়ে দেখবেন। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা আমার সব পাশে থাকার অনুরোধ রইল, সবাই আমার পাশে থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে বাই, দেখা হচ্ছে।